অনেক পরে মানে কাকতালীয় ভাবে এই দিনেই হোসেন রাজি আল্লাহ শাহাদটা ঘটে গেছে এই কারণে আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তো আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুসাল্লাহু আনী হোয়াসাল্লামের পর হলিফাহান আবু বকর সিদ্দিক রদি আল্লাহানু তারপরে হোমর রদি আল্লাহ আনহু তারপরে উসমান রদি আনহু উসমান রদি আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদি আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছে তো বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রাজিউল্লাহ কে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাব বায়াত করেন কিন্তু ওইদিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুহানু কি নামিয়া রদিউল্লাহ তিনি কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুভিয়া রদিয়াল্লাহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি রদিয়াল্লাহাতে বায়াত তিনি করেননি আলী রাজি আল্লাহানুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান আল্লাহ আল্লাহানুর শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মোয়াবি রদি আল্লাহানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবেক রাম সহ অনেকেই আলী রদি আল্লাহানুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদি আল্লাহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আলিউদ্দিউল্লাহানহুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিউল্লাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাঁত্রিশ হিজড়িতে কত হিজড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জঙ্গে জামান তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী আদি বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোয়াবের আদি আল্লাহ দলের মধ্যে আমর নাস আস রাজি আল্লাহন তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি এই মুহাবি রাজিউল্লাহানুর পক্ষে একজন তার নাম পক্ষে একজন তার নাম হচ্ছে আবু তারা গিয়ে একটা করতে চাচ্ছে যে আমরা যুদ্ধ চাই না ভাই ভাই আমরা সবাই মুসলিম ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়ই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মোয়াবির তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহিয়া কেউ মানি না রদিউল্লাহনু এ আমরিব আসকেও মানি না রদিউল্লাহ এবং আবু মুসা আসারি তাকেও মানি আমরা কাউকে মানি না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুরু তাই না তারা ফতোয়াও দিল যে আলী বা মোয়াবিয়া আমরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সলা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তালির আদি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নাহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী হদ জলাপর নয় তো সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী হদীয় একটা পক্ষ একটা কার মুহ্লাহ খাহর পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খ্যারাজি খাওয়ারিজি